হঠাৎ করে আপনার বাসায় নোটিশ যে আপনার নামে চেকের মামলা হয়েছে, আপনি এটা দেখে টেনশনে পড়ে গেলেন, এখন কি করবেন? আপনার নামে কখনো যদি চেকের মামলা হয়, আপনার কাছে যদি কখনো নোটিশ আসে যে আপনার নামে মামলা হয়েছে, আপনাকে আদালত থেকে নির্দিষ্ট একটা তারিখ দিয়েছে, সেই তারিখে হাজির হওয়ার কথা বলেছে, তখন আপনি কি করবেন? তখন কি আপনি পালিয়ে বেড়াবেন? না, তখন আপনি একজন আইনজীবীর সহযোগিতায় প্রথমত মামলার কাগজটা তুলবেন। মামলাটা মামলার কাগজ তোলার পরে আপনার আইনজীবী আপনাকে বলে দিবে কি কি করা লাগবে। তো আমি একটু বলি, সেটা হচ্ছে যে আপনি আপনার নামে চেকের মামলা হলে আপনি পালিয়ে বেড়াবেন না। আপনি যদি মনে করেন সত্যিকার অর্থেই সেই ব্যক্তি আপনার কাছে টাকা পায়, তাহলে আপনি আদালতে যাবেন, আদালত থেকে জামিন নেবেন, এরপরে তার টাকাটা দিবেন, তারপরে সে মামলাটা উঠিয়ে নিবে। আর যদি মনে করেন যে না, সে আমার কাছ থেকে টাকা পায় না, চেকটা ত্রুটি ত্রুটিপূর্ণ বা চেকটাতে সমস্যা রয়েছে, বা এই চেক আপনি দেন নাই, বা চেকের স্বাক্ষর আপনি না, বা টাকার পরিমাণ আপনি লিখেন নাই, তখন যদি আপনি চ্যালেঞ্জ করেন, তাহলে আপনি প্রথমত জামিন নেবেন। জামিন নেওয়ার পরে আপনি মামলাটাকে শেষ পর্যন্ত নেবেন, তারপরে আপনি খালাস বা মুক্তি পেয়ে যাবেন। যদি মনে করেন যে চেকটা আপনার না, অথবা আপনি যদি মনে করেন যে আপনার সাথে প্রতারণা করে চেকের মামলা করা হয়েছে, চেকটা আসলে চেক আপনি আসলে স্বাক্ষর করেন নাই, চেকটা আপনি তাকে দেন নাই, তাহলে আপনি উল্টো তার নামে মামলা করে দিতে পারবেন। যাই হোক, আপনার নামে যদি চেকের মামলা হয়, আপনার প্রথম কাজ জামিন নেওয়া, দ্বিতীয় কাজ মামলা নিষ্পত্তি করা, হয় তাকে টাকা দিয়ে দিবেন, আর না হয় এই চেকটা যে ভুয়া, চেকে যে স্বাক্ষর দেন নাই বা চেকটা আপনি তাকে দেন নাই, এটা মর্মে আপনি চ্যালেঞ্জ করবেন, পরে হচ্ছে আপনি খালাস পেয়ে যাবেন, আপনাকে তখন টাকা দিতে হবে না। প্রথম কাজ, চেকের মামলা হলে আপনাকে জামিন নিতে হবে, একজন আইনজীবীর সহযোগিতা নেবেন।